বাগান খোঁড়াখুঁড়ি করতে গিয়ে মিলল জোড়া বাংকার, পাওয়া গেছে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাশির সিরাপও। শনিবার সকালে গোলাবারুদ থাকার আশঙ্কায় নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়া সুধারগঞ্জ লাহিড়ী মহাবিদ্যালয়ের কাছে একটি বাগানের প্রায় 2 বিঘা জমি ঘিরে খোঁড়াখুঁড়ি শুরু করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এ সময় বাংকার সহ প্রায় 1.5 কোটি টাকার কফ সিরাপ উদ্ধার করা হয়। বিএসএফের আশঙ্কা, ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই পুরনো বাংকারের ভেতর বিস্ফোরকও থাকতে পারে, তাই মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি চালানো হচ্ছে। জানা যায়, গোপন সূত্রের ভিত্তিতে বিএসএফ এই বাগানে তল্লাশি শুরু করে। শুক্রবার প্রথমে একটি বাংকার উদ্ধার হয়। এই খবর পাওয়ার পর থেকে জমিটির মালিকের খোঁজ পাওয়া যাচ্ছে না। পরে বাগানে দুটি লোহার বাংকার উদ্ধার হয়। বাংকারগুলো খুলে দেখা যায় কয়েক হাজার বোতল নিষিদ্ধ কাশির সিরাপ রয়েছে। ধারণা করা হচ্ছে, বাংলাদেশে পাচার করার জন্য বোতলগুলো বাংকারের মধ্যে লুকিয়ে রাখছিল পাচারকারীরা। এর আগে বাংলাদেশ সীমান্তে ওপস অ্যালার্ট জারি করেছে বিএসএফ। উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গের ভারত বাংলাদেশ সীমান্তে মহড়া চালানো হবে আগামী 31 জানুয়ারি পর্যন্ত। সীমান্তের অরক্ষিত এলাকায় বাড়তি নজরদারি ও সতর্কতার পরামর্শ দেওয়া হয়েছে। তার মধ্যে পুরনো বাংকার উদ্ধার ঘিরে ছড়িয়েছে নতুন উত্তেজনা।